কাঠের ওপর দৃষ্টিনন্দন কারুকাজ সাক্ষ্য দেয় আবহমান বাংলার আসবাবপত্র শিল্পের জৌলুস আর ঐতিহ্যের, যা কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে অনেকটা। কারণ সূক্ষ্ম নকশার জন্য যেমন মেলে না দক্ষ কারিগর, তেমনি আবার হাতে তৈরি নান্দনিক আসবাব ও গৃহসজ্জা উপকরণের দাম পড়ে বেশি। এসব সমস্যার সমাধান করতেই অত্যাধুনিক মেশিনের মেলা বসেছে রাজধানীর বসুন্ধরা কনভেনশন সিটিতে, যা দিয়ে কোনো রকম হাতের স্পর্শ ছাড়া সহজেই করা যায় আসবাবপত্রের চোখ ধাঁধানো ডিজাইন। শিল্প সংশ্লিষ্টরা স্টলে স্টলে খুঁজে ফিরছেন প্রয়োজন মতো মেশিন, তাৎক্ষণিক কিনেও ফেলছেন ব্যবসার পরিসর বাড়ানোর তাগিদে।
৫,০০০ টাকা খরচে যদি আমি একটা খাটের ডিজাইন করি হাতে, তো এইটা মেশিনের মাধ্যমে করলে ১,০০০ টাকায় করা সম্ভব।
ফাস্ট হয়, একটু ফিনিশিং ভালো হয়। 5-6টা মেশিন নিয়েছি এবং এগুলো দরকার।
দর্শনার্থী সমাগম আর উন্নত মেশিন ব্যবহারে তাদের আগ্রহে সন্তুষ্ট আমদানিকারক ও সরবরাহকারীরা।
হাইটেক যেই হচ্ছে Furniture Industry যেই মেশিনারিজগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করি। কাস্টমার খুব ভালো রেসপন্স পাচ্ছি।
ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইনের যে কাজগুলো আমাদের এই মেশিনে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে স্টিলের উপরে কাটিং করা যায়।
দেশে ২৫ থেকে ৩০ হাজার কোটি টাকার ফার্নিচার শিল্পের বাজার বাড়ছে বছরে ১২% হারে, আর ৬৫০ বিলিয়ন ডলারের রপ্তানি বাজারে বাংলাদেশের হিস্যা নামমাত্র। ক্রমবর্ধমান ও পরিবর্তনশীল চাহিদা পূরণে প্রযুক্তি ব্যবহারের কোনো বিকল্প দেখছেন না উডটেক সলিউশন নিয়ে কাজ করা উদ্যোক্তারা।
যদি না আমরা টেকনোলজি ডিপেন্ডেন্ট এবং ইনভলভ না করি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলোকে, তাহলে কিন্তু আমরা পিছিয়ে থাকব।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউট তুলে ধরে তৈরি পোশাক নির্ভর রপ্তানি বাজার থেকে সরে আসতে ফার্নিচার শিল্পে পরিকল্পিত বিনিয়োগ বৃদ্ধির প্রয়োজনীয়তা।
গার্মেন্টসের পরেই একটা বড় শিল্প, এটা কোনো না কোনো সময় নাম্বার ওয়ান হতে পারে। নাম্বার ওয়ান হওয়ার লক্ষ্য তো আমরা দেখতে পাচ্ছি। টেকনোলজি ছাড়া কিন্তু আমরা বিশ্বের দরবারে যেতে পারবো না। তো এটা আমাদের দায়িত্ব যে আপনাদেরকে প্রমোট করা, যাতে আসলে এই সেক্টরগুলো আরও অনেক বড় হয়। বড় হলে দেশ উন্নত হবে।
ইন্টেরিয়র ও ফার্নিচার এক্সপোতে অংশ নিয়েছেন ৯ দেশের ৩০টি প্রতিষ্ঠান। এই মেলা চলবে প্রতিদিন সকাল ১০:৩০ থেকে রাত ৮টা পর্যন্ত। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।